আজকে আমি বানাবো পোলাও আর নতুন আলুর দিয়ে আলুর দম। মামা ভাগ্নে সকাল থেকে যা শুরু করেছে পোলাও খাবার আলুর দম খাবে, সেইটা আমি অল্প সময়ে সুন্দর একটা রেসিপি বানাবো। সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবে, খুব ভালো লাগবে। একটু জল দিয়ে দিই, এদের তো আবার কমে হয় না, আলুও অনেকটা। আলুটা খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, এখন সিদ্ধ বসিয়ে দেবো। ওমা, আলু তো অনেকগুলো,
অনেক কতগুলো দেবা? এতগুলো লাগবে না, একটু কমাইয়ে দাও।
কমাইয়ে দেবো বাবারে, সব খেয়ে নেবে যা রাহু।
এক কড়াই হইছে, এক কড়াই এত জাল হতেও সময় লাগবে।
সময় লাগলে কি হবে, কিন্তু নতুন আলুর দম না খেতে খুব ভালো লাগবে। আর লোকও তো অনেক রয়েছে। একদিকে আলু সিদ্ধ হচ্ছে, এখন আমি গোবিন্দভোগ চালটা ভিজিয়ে নেব। এটা দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। ওমা, আলুটা ঢেকে দাও তো, তাড়াতাড়ি সিদ্ধ হবে।
নতুন আলু তো তাকে সেদ্ধ হয়ে যাবে, ডেকে দিলি।
আর গোবিন্দভোগ চালটা প্যাকেটের চাল, দারুণ সেন্ট।
ঢাকা দশ মিনিটের মতন রাখবো ঢাকাটা,
চালটা দারুণ, একটাও ভাঙ্গাও নেই আর কোনো কাটাও নেই, আর একদম গোটা গোটা চাল।
একেবারে আস্তা চাল। আলুটা দারুণ সেদ্ধ হয়ে গেছে, এবার আমি আলুটা নামাই নেব।
ভাগ্নে, এতগুলো আলু, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা হাত চালাও, এক কিলোর উপর আলু আছে।
এইদিকে ঠাকুমা আমাদেরকে আলু ছাড়ানোর দায়িত্ব দিচ্ছে যে আলুর দম করবে, আর এইদিকে দিদি আর ঠাম্মা দুজন মিলে পোলাওয়ের বন্দোবস্ত করছে যে মামা ভাগ্নেকে পোলাও খাওয়াবে। আর ভাগ্নে তো পোলাওয়ের, ওইদিকে মা দিদি বলছে মশলা গোছাচ্ছে, ভাগ্নে
আমরা এদিকে মশলা গুছাচ্ছি,
ওইটা কি বাটো?
আমার মা জিরে বাটছে।
জিরা বাটি জিরা।
আরে জিরা পরে বাটবে, এদিকে হাত লাগাও। মা ভাগ্নে তো শুনলে পারবো না আজকে।
পারবো না, হ্যাঁ সারাদিন লেগে যাবে।
হ্যাঁ, আলুটা এত সুন্দর সেদ্ধ হয়েছে বন্ধুরা, আপনারা দেখলেই বুঝতে পারবেন, ধরার সাথে সাথে ছালটা ছেড়ে যাচ্ছে। খুব সুন্দর সেদ্ধ হয়েছে আলুটা।
ভাগ্নে পুরো মোমের মতো নরম হয়ে গেছে না
হ্যাঁ মামা, একদমই দেখো, কিছু টান দিলেই আলু পুরো কমপ্লিট আমাদের।
একদম। এই দেখো কত সুন্দর ছাড়ছে, একদম পুরো নরম।
যেটাই ধরবো মামা,
হুম, সেই এই স্বাদই আলাদা।
দেশি আলু।
দিদা বাটা হলো?
এই যে না, আমার তো বাটা হয়ে গেছে, তোমাকে আলু ছালা হইলো।
না গো দিদা, হয় না এখনো, তাড়াতাড়ি বাটগে, তাড়াতাড়ি বাটগে আমাদেরকে সাহায্য করো।
আমার বাট আমার বাট
চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি ম্যারিনেট করে নেব। এখানে গোবিন্দভোগ চাল, আর এখানে নিয়েছি একটু আদা বাটা, চিনি, ঘি, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর লবণ। আর চিনিটা তো বেশি নিয়েছি, পোলাও মানেই তো একটু মিষ্টি মিষ্টি, চিনিটা বেশি লাগবে, তার জন্য আমি বেশি নিয়েছি। প্রথমে দিয়ে দেবো চিনি, আদা বাটা, গরম মশলা গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো, সবশেষে দেবো আমি ঘি। খুব সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি। এখন আমি চাপা দিয়ে রাখবো কিছুক্ষণ। ওইদিকে এখন আমি আলুর দম রান্না করব।
কড়াই গরম সরষের তেল, এবার আলুর দম রান্না করবো আমি। সোমবারে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে।
টমেটো কুচি, আদা বাটা, জিরে বাটা দিয়ে দেবো। প্রথমে দেবো কেটে রাখা টমেটো, জিরে বাটা, আদা বাটা, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। হলুদ পরিমাণ মতন, লবণ স্বাদ মতন, লঙ্কার গুঁড়ো। মশলা কষানো হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দেবো। আর আজকে কিন্তু আলুর দমটা আমি পুরো নিরামিষ করেছি, তার জন্য কোনো পেঁয়াজ রসুন দেবো না। মামা ভাগ্নে আজকে আলু ছুলেছে,
দেখো আলুতে কি কালার আইছে, আর দেরি নাই, বেশি হয়ে গেছে প্রায়।
আর কতক্ষণ? পুরো আঠা আঠা হয়ে গেছে না?
হ্যাঁ, আটা আটা হয়ে গেছে
একদম তো কষা কষা করব, কিন্তু আজকে ভাই আলুর দমটা কিন্তু একদম নিরামিষ করেছি।
ও হ্যাঁ, আর অ্যাকচুয়ালি নিরামিষটা খেতেই ভালো লাগে।
আজকে।
হয়ে গেছে
মশলা দিয়ে আলু কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। তাই তো মা, হয়ে গেছে না?
হ্যাঁ, কষানো হয়ে গেছে, দাও জল দাও।
জল দিয়ে দিচ্ছি,
সত্যি, আর সেন্টটাও সেই এসছে।
জলটা বেশি দেবো না।
না
আলুর দম হয়ে গেছে, কত সুন্দর কালার আইছে। এখন আমি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। গরম মশলা দিয়ে দিয়ে দিই। আলুর দম হয়ে গেছে, এখন নামিয়ে দেবো।
পোলাও করার জন্য হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে এখন দিয়ে দেবো ঘি। ফোড়নে দেবো গোটা গরম মশলা। ফোড়নটা আমার পুরো রেডি হয়ে গেছে। কাজু কিশমিশ দিয়ে দেবো, কাজু কিশমিশ একসঙ্গে।
ঘি দিয়ে খুব ভালো ঘি, কি সেন্ট আইছে কাজু বাদাম দেওয়ার সাথে সাথে একেবারে দারুণ সেন্ট আইছে।
হ্যাঁ, কাজু কিশমিশ হালকা ভেজে নিয়েছি। এখন ম্যারিনেট করা চালটা দিয়ে দেবো। ম্যারিনেট করা চালগুলো ফুলে অনেকটা হয়ে গেছে, আর ঘি মশলা সব তো মাখিয়ে দিয়েছি, সেন্টও দারুণ বেরিয়েছে। আর গোবিন্দভোগ চালটা তো কোনো জবাব নাই, প্যাকেটের চাল এত ভালো সেন্ট।
সেন্টে তো আজকে খাওয়া যাচ্ছে না এই জায়গা।
দেখবে আজকে পোলাওটা খেতে কেমন লাগে। এই পোলাও করার নিয়ম হচ্ছে যতটা চাল তার পরিমাণে ডবল জল দিতে হবে। এখানে আমি এক কিলো চাল নিয়েছি, দু কিলো জল দিয়ে দেবো। আপনারা ভাবতে পারেন যে এক কিলো চাল নিয়ে দু কিলো জলটা কি করে মাপবে, কিন্তু আমার এক কিলোর মগ আছে, মগে করে আমি দু কেজি জল নিয়ে নিয়েছি।
জলটা মাখিয়ে দেছো,
হ্যাঁ, জলটা তো আর দাড়ি বাটকারায় মাপা যায় না।
ভালো হয়েছে। মাখিয়ে দিলি ভালো হয়, মাখিয়ে দিলি ভালো হবে, কম বেশি হবে না জল।
তোমার ভালো করে নেড়ে নাও। আমি এখন ঢাকা দিয়ে দেবো। হয়েছে, এখন ঢাকা থাকুক।
দেখো দেখো, হ্যাঁ
এবার জাল দাও।
আহ মামা,
বাগনে।
সত্যি বন্ধুরা, পোলাও রান্না যেই চালু হয়েছে সে তখন থেকেই রান্নাঘরটা একদম ময়ময়, ঘিটাও দারুণ, আর যেই সব কিছু একসঙ্গে দিয়েছে এত সুন্দর সেন্ট আসছে না। আমি আর আমার শুধু অপেক্ষায় আছি কখন পোলাও রেডি হবে আর কখন মামা ভাগ্নে কবজি ডুবিয়ে।
এতক্ষণ তো আমি বলেছিলাম যে গোবিন্দভোগ চালের এত সেন্ট, আর রান্না করার পরে কিন্তু এই যে যে দুজনা, হ্যাঁ হয়ে গেছে তো, একটু ঝরঝরে করবো না?
আমার তো প্রায় তো হয়ে আসছে।
ওই তো আইছে নাতি রে, তা খাবার নাকি এরম এরম করতেছে।
হুম হুম অনেকটা হয়ে গেছে, অনেকটা হয়ে গেছে।
নাতি রে নয় হইতে একেবারে খাবার নাকি পাগল হয়ে গেছে।
ঝুরঝুরে পোলাও হয়ে গেছে, নামিয়ে দেবো।
আর সেন্টটা সেই সুন্দর সেন্টও এসছে, একদম আপনারাও এরকমভাবে বানিয়ে খাবেন, একদম খুব সুন্দর লাগবে খেতে,
বাপরে এত গরম। বাস বাস মা, দু চামচই থাকুক। আলুর দমের কালারটা কেমন আছে মামা?
একদম সলিড সলিড আলুর দম দমেই।
আহ দাও আর কটা দাও, একটু দাও, একটু দাও, এটুকু তো কিছুই হবে না।
হুম ভাগ্নে
সত্যি বন্ধুরা, আজকের দুপুরে খাওয়াটা মানে কি বলবো, মাছ মাংস থাকলে তো এত খুশি হই না, কিন্তু আজকে যে রেসিপিটা হয়েছে আলুর দম সাথে আবার পোলাও, আহ মামা কোনো জবাব নাই।
জবাব নাই একদম, আর ধৈর্য ধরতে পারছি না।
আর বসে আছে কেন, মামাকে দাও তাড়াতাড়ি।
ও সত্যি। তারপর আবার মাঠের নতুন দেশি আলু, সলিড একদম ভাগ্নে, কোনো জবাব হবে না।
মামা সত্যি কথা বলতে কি, এই রেসিপিটা না আমার খুব প্রিয় রেসিপি।
হুম হুম
মানে মাংস রান্নলে আমি এতটা খুশি হই না, এই রেসিপিগুলো পেলে আমি এতটা খুশি হই।
হুম
দারুণ, আর আমার খেতেও খুব ভালো লাগে। তোমরাও বাড়িতে কিন্তু ট্রাই করতে পারো, অসাধারণ লাগে কিন্তু খেতে।
ভাগ্নে, ছোটবেলায় যখন আমি যখন ছোট ছিলাম, হুম তখন আমরা মাঠে গিয়ে চুরি করে আলু পোড়তাম, আলুর দম করতাম।
হুম হুম হুম
তা সেই আলুর দম খেয়ে আজকে সেই কথা মনে পড়লো।
না সত্যি কথা, আমরা কিন্তু পোড়া আলু অনেক খেয়েছি।
আলুর দম, আলু তো প্রথমে বলেছিলাম মমিমতা গলেছে, আর এই দিয়ে একটু পোলাও, দারুণ, এর সাথে ভাগ হবে না।
তোর দাদু না আলুর দম আর পোলাও ভালো খাইতো, তো দাদু থাকতে নিয়ে আমরা একটা আলুর দম আর পোলাও করতাম, খাইতো ভালো,
তাই হ্যাঁ, দাদু কিন্তু এই রেসিপিটা খুব পছন্দ করতো, কিন্তু দাদু তো এখন আমাদের মধ্যে নেই।
ভালো খাইতো।
দাদু মারা গেছে, দু বছর হয়ে গেছে।
এখন
দাদুকে খুব মিস করছি আজকের দিনে।
আর দাদু খাইতো, এখন ওর নাতির আলুর দম আর পোলাও ভালো খায়।
আজকে দুপুরে খাওয়াটা আমাদের তো পুরো জমে গেছে একদম, কারো মুখে কোনো কথা নেই। আর দেখুন সবার পাতটা আছে খালি খালি, সবাই কিন্তু একদম চেটে পুটে খেয়েছে।
ভাত আজকে ভাত শেষ হয়ে গেছে সবার পোলাও ভাত।
আমার মামাও আজকে কোনো কথা বলেনি বেশি একটা।
না।
তা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব অতি অবশ্যই করে দিও। বাকিটা আমার মামা বলবে।
আর বন্ধুরা, হ্যাঁ, আপনারা ভিডিও দেখছেন আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করছেন না, আর অবশ্যই আমাদের ছোট্ট ফ্যামিলির পাশে অবশ্যই আপনারা নিশ্চয়ই থাকবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভাগ্নে।
টাটা।
টাটা।